আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালোই আছেন। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ আর বিগত সরকারের মন্ত্রী পরিষদের মধ্যে কোনো পার্থক্য দেখছি না। ওদের পরিষদ আর এই উপদেষ্টা পরিষদ সাজানোর ধরন একই। বিগত সরকার তার বাপের খুনিদের নিয়ে মন্ত্রিপরিষদ গঠন করেছিলেন, আর অন্তর্বর্তীকালীন সরকারে তারাই আছেন যারা এদেশের এযাবৎকাল এদেশের মানুষদের গুম, খুন, অত্যাচার, নির্যাতন করার কাজে বিভিন্নভাবে বিগত সরকারকে সহযোগিতা করেছেন, যা কিনা বিদেশে থাকা এদেশের একজন স্বনামধন্য সাংবাদিক প্রমাণ দেখিয়ে বারবার আপনাদের বলে আসছেন, কিন্তু তাতে কোনো ফল বয়ে আনবে বলে আপনাদের হাব ভাব দেখে তা বোঝা যাচ্ছে না। তাহলে আপনারা কি যেই লাউ সেই কদুই? তা না হলে উপদেষ্টা পরিষদকে তথাকথিত কর্তা ব্যক্তিদের বাদ দিয়ে প্রকৃত দেশপ্রেমিকদের কাজ করার সুযোগ করে দিবেন বলে আশা ও বিশ্বাস। আল্লাহ হাফেজ।